আচ্ছা, আপনি কি জানেন উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে তৈরি পোশাক পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? অথবা আপনি কি জানেন কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? কিংবা আপনি কি জানেন বাংলাদেশে চালু হওয়া হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন কবে করা হয়? যদি এগুলো না জেনে থাকেন অবশ্যই আপনার পাশে আছে Learnsmart bd. তো চলুন, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটা ফলো করে দিয়ে লাইক বাটনে কমেন্টস করে যাবেন। অ্যান্ড যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই আমাদের টিকটক যেই আইডিটা আছে সেটা ফলো করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাম্প্রতিক প্রশ্নোত্তর দুই হাজার পঁচিশ জুন মাস। তো সর্বপ্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে তৈরি পোশাক পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? উত্তর হলো দুইশত সাঁইত্রিশটি পরিবেশ বান্ধব কারখানা রয়েছে বাংলাদেশে। প্রশ্ন নম্বর দুই, সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করা হয় কোন দেশ থেকে? খুবই জটিল সুন্দর একটা প্রশ্ন, যেটা চীন চীন করে দিছে যে সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন ভিসা চালু করার ব্যবস্থা করা হয়েছে চীন। তারপরে নেক্সট প্রশ্ন হলো হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কত তারিখ বা কোন সালে? দুইভাবে প্রশ্নটা আসতে পারে যে হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কত সালে কিংবা কত তারিখে। এটার উত্তর হবে আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয়। নেক্সট প্রশ্ন, ধূমকেতু এক্সপ্রেশন টেকনোলজিস লিমিটেড দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে কবে? এটার উত্তর হচ্ছে ছয় মে দুই হাজার পঁচিশ। নেক্সট প্রশ্ন, দেশে প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? প্রশ্ন আবার পড়ছি, দেশে প্রথমবারের মতো এআই সম্মেলন কেন্দ্র কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়। প্রশ্ন হলো, দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন কে? প্রশ্নটা হলো, দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন কে? উত্তর হচ্ছে প্রকৌশলী মোহাম্মদ তাসরুজ্জামান বাবু। প্রকৌশলী মোহাম্মদ তাসরুজ্জামান বাবু। পরের প্রশ্ন, parliament permanent court of arbitration P C A এর সদস্য হিসেবে নিয়োগ পান কে? উত্তর হলো বাংলাদেশের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। নেক্সট প্রশ্ন, উনিশ মে দুই হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসেবে সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? উত্তর হবে ইকরামুল হাসান শাকিল।
প্রশ্ন, দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? উত্তর হলো পোশাক কারখানা, দ্বিতীয় হলো চামড়া শিল্প। এই দুইটা শিল্পতে আমাদের যে পানিগুলা দূষিত হয়, এই দুইটা শিল্পের কারণে সবচেয়ে বেশি পানি দূষিত হয়। প্রশ্ন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? উত্তর হলো ভোলা ভোলা জেলা, এবং সেটার পার্সেন্টেজ হলো বিরানব্বই দশমিক দুই পার্সেন্ট। প্রশ্ন হলো, চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেল সহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেল সহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? উত্তর হলো চোদ্দ মে দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আবারও বলে রাখছি, যারা আমাদের চ্যানেলগুলোতে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা এই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স দেখেন নাই অবশ্যই I button থেকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেই পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তারপরে আমরা চলে আসি আন্তর্জাতিক যে বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়ের মধ্যে সর্বপ্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো, সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় কোন দল? উত্তর হলো পিপলস অ্যাকশন পার্টি, পিএপি উত্তর। তারপরে কুখ্যাত আল আলকাট্রাজ কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত, যেটা পৃথিবীর সব মানে পৃথিবীতে সবচেয়ে পরিচিত বা মানে কুখ্যাত যে একটা কারাগার আছে সেটা হলো আলকাট্রাজ, আর সেটা মানে অবস্থিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? উত্তর হবে অনিতা আনন্দ, অনিতা আনন্দ। তারপরের প্রশ্ন, প্রশ্ন হলো উনিশে মে দুই হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে? উত্তর হবে প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতায় বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাজ্যের এই ঐতিহাসিক চুক্তি করা হয়। তারপরে সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? উত্তর হবে রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্থ লিও। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রে president Donald Trump Saudi Arab সফর করেন কবে? যুক্তরাষ্ট্রের president Donald Trump Saudi Arab সফর করেন কবে? উত্তর হচ্ছে তেরোই মে দুই হাজার পঁচিশ। প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী কবে পালিত হয়? উত্তর হলো চোদ্দ জুন দুই হাজার পঁচিশ।
প্রশ্ন হলো, অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনিশতম বারের মতো আরোহণ করেন কে? উত্তর হলো ব্রিটিশ পর্বতারোহী ক্যান্টন কুল। প্রশ্ন, কোন দেশের প্রেসিডেন্ট টানা পনেরো ঘন্টার সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন? উত্তর হলো মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। পরের প্রশ্ন প্রশ্ন হলো the government of China বইটির রচয়িতা কে? The government of China বইটির রচয়িতা কে? উত্তর হলো সি জিনপিং। তারপরে বিশ্বের বৃহত্তম উভচর বিমান এজি সিক্স ডবল জিরো তৈরি করে কোন দেশ? উত্তর হবে চীন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে জানিয়ে দিবেন। পরের প্রশ্ন হলো, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পি কি পে পি কি কি আনুষ্ঠানিকভাবে বিলুপ্তির ঘোষণা করা হয় কবে? উত্তর হবে বারোই মে দুই হাজার পঁচিশ। পরেরটা প্রশ্ন হলো, গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? যুক্তরাষ্ট্র। প্রশ্ন হলো, বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এটি হাসপাতালে চালু করে কোন দেশ? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এটি হাসপাতাল চালু করে কোন দেশ? উত্তর হলো চীন। প্রশ্ন, ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পিএলও এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচন হন কে? উত্তর হলো হুসেন আল শেখ। পরের প্রশ্ন, দশ মে দুই হাজার পঁচিশ ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম কি ছিল? উত্তর হলো অপারেশন বুনিয়ানুস মারসুস। প্রশ্ন, বিশ্বের একমাত্র মাইসেটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হলো সুদান। তারপরের প্রশ্ন, সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? উত্তর হলো মালি। তারপরে আর এস টোয়েন্টি ফোর ইয়ার্স কোন দেশের ক্ষেপণাস্ত্র? উত্তর হলো রাশিয়া। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের নাম হলো আর এস টোয়েন্টি ফোর ইয়ার্স। তারপরের প্রশ্ন হলো, ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হলো সালেম বিন বুরাইক বুরাইক সালেম বিন বুরাইক। প্রশ্ন হলো, আঠারো জুন দুই হাজার পঁচিশ প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে।
প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে কবে? উত্তর হবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক বিষয়াবলীর সর্বশেষ প্রশ্ন হলো, পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে কোন পদে পদোন্নতি অনুমোদন দেয়? উত্তর হলো ফিল্ড মার্শাল। তারপরে আমরা চলে আসি ক্রীড়াঙ্গনে। ক্রীড়াঙ্গনের সর্বপ্রথম যেই প্রশ্ন সেটা হলো, পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? উত্তর হলো মোহামেডান। তারপরে তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হলো ভারতে। তারপরে আমাদের আজকের এপিসোডের সর্বশেষ প্রশ্ন হলো, সম্প্রতি আফগানিস্তানের কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? দাবা খেলাকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের এপিসোডে এটুকুই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং টিকটক থেকে দেখলে অবশ্যই আমাদের টিকটক আইডিটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।